লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, আমি মহুল বনার মহুলা মাতাল, আমি মহুল বনার মহুলা মাতাল। আমার নেশাই ধরে নাই, আমার মনেই ভরে নাই, আমার নেশাই ধরে নাই, আমার মনেই ভরে নাই, মনটাই আমার বলে রে কখন টুকু পাই। লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, আমি মহুল বনার মহুলা মাতাল, আমি মহুল বনার মহুলা।
ও জামাইদা,
এই তো বাবু, আয় বস বস।
দিয়ে কখন এলে?
এই তো বাবু, ঢালাই ছিল আজকে, ঢালাই করে ঠেঙে দেঙে এইখানিক বসলাম। লে খা খানিক লে।
না গো, এই মদ খাই না, একটু বিয়ার হলে খেতাম।
এই রে, এখন তো পয়সা নাই বাবু, অন্য এক সময় খাইনি দেবো। হ্যাঁ,
ঠিক আছে,
মদ কোনোদিনও লোকের সাথে বসে খাবি না, নিজে ঠিক থাকবি, ওরা ঠিক থাকবে না। খানুকায় অশান্তিতে জড়িয়ে যাবি। একা খাবি, ফাঁকা জায়গায় বসে খানিক খেঙে বাড়ি চলে যাবি। মদ জিনিস এমনই, কোনোদিনও কারোর সঙ্গে খাবি না।
ঠিকই বলেছ। ঠিক আছে জামাইদা, আসি গো, আর রেশন আনতে হবে।
হ্যাঁ যা, এইখানে খেঙেই চলে যাবো, যা।
লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, লোকে আমাকে বলে রে আমি যে বেতাল, আমি মহুল বনার মহুলা মাতাল, আমি মহুল বনার মহুলা মাতাল। আমার নেশাই ধরে নাই, আমার মনেই ভরে নাই, আমার নেশাই ধরে নাই, আমার মনেই ভরে নাই, মনটাই আমার বলে রে কখন টুকু পাই। লোকে আমাকে বলে রে আমি যে।
ছি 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 ছি, মানা পাড়ায় একটু সম্মান আছে, কি অবস্থা। রাখি জুতাগুলা কে লিলিবে, কালকে দিয়ে দিব।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে।
আরে মামা, সকাল সকাল কোথায় গেছিল গো খালি পায়ে?
এই তো বাবা, মর্নিং ওয়াক করছি।
মর্নিং ওয়াক খালি পায়ে কেন গো?
খালি পায়ে? আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিস? হ্যাঁ, কোনো স্বপ্ন দেখেছিস নাকি? হ্যাঁ বাড়া, সারাদিন তো মোবাইলের গানে লেগে থাকিস, এইসব ব্যাপার বুঝবি? সকালে খালি পায়ে হাঁটলে মাটির যে আর্থিং, ওই আর্থিংটা সোজা একদম পায়ের তলা থেকে পুরো মাথায় উঠে যায়, মাথায়।
বাবা,
জুয়ান ছেলে, এখন থেকে শরীরকে ঠিক রাখ। কি অবস্থা দেখেছিস ভাড়া, হাড় বেরিয়ে গেছে তোর ভাড়া, যে কেউ তো মেরে গায়ের ভেঙে দেবে রে তোর।
ছাই ফাই মেখে কি অবস্থা গো তোমার?
এটোর গুণ জানিস? হ্যাঁ, সাধুরা কেন ছাই মাখে জানিস? ওদের স্কিন, স্কিনের দিকে তাকিয়ে দেখবি, স্কিনের যে হেলদি একটা ব্যাপার না, ওই ব্যাপারটা চলে আসে। শুন বাবা, মানুষের শরীরই সব, শরীর ঠিক রাখতে হবে, শরীর।
ওই গো জামাইদা, ছি মারা, মানে এত খাও কেন? মদ ফদ খেয়ে মারা ড্রেনের ধারে পড়েছিলা, জুতো ফুতো কোথায় ফেলছো না ফেলছো মানে কোনো স্থান নাই।
হ্যাঁ গো,
লাও
মারা জামাই দা বলে পোঁদ মেরে দিবি নাকি? মারা ভাগনা আছে বলে, নালে মারা এমন গাল দিতাম না। মারা জুতোটা কি তুই কিনে দিয়েছিলি নাকি? কে বললো তোকে আমার জুতো?
তোমার জুতো লয় তো ফেলে দিচ্ছি।
হ্যাঁ দে তো মারা দে। এ ভাগনা আসছি। এ ঢালাই কাজ হচ্ছে কথা বল।
আমি মহল বনার মহলা মাতাল, আমি মহল বনার মহলা মাতাল।